তার জন্য তাকে একবার না হাজারবারও যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেটি শেখ হাসিনার যে অন্যায় অত্যাচার আছে তার জন্য কম হয়ে যায়।
2000 ফাঁসি হইলো, 2000 বার ফাঁসি হইলো কম হবে।
শুনতে আইছি যাতে আওয়ামী লীগের দোসর এবং শেখ হাসিনার ফাঁসিটা আজকে কার্যকরী হয়। হ্যাঁ, যদি আজ ফাঁসিটা কার্যকরী হয়, ভারত থেকে শেখ হাসিনারে আনতে হবে, আইনা ওরে বাংলার মাটিতে সাধারণ জনগণ শহীদ পরিবারদেরকে নিয়ে যেন ও।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করেছে। রায় ঘোষণার পরই দেশজুড়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। এরপর কি হতে যাচ্ছে? 17 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করে। তদন্ত ও বিচার শেষে ট্রাইব্যুনাল জানায়, শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধে দোষী এবং শেখ হাসিনার অনুপস্থিতিতে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।